সব ঠিক থাকলে শুক্রবার বিকেল কিংবা সন্ধ্যার মধ্যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরবর্তী সভাপতি বা প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান সাবেক অধিনায়ক। নামটা কি বলতেই হবে? বলাই লাগবে, আপনি বলেন না। আমিনুল ইসলাম বুলবুল কিভাবে প্রেসিডেন্টটা হবেন একটু পেছনে যেতে হবে আমাদের। আপনারা এরই মধ্যে জেনে গেছেন যে আকরাম খান বাদে, অর্থাৎ ফারুক আহমেদের ভাইরা আকরাম খান বাদে বিসিবির এক্সিস্টিং যে আট পরিচালক আছেন তারা যুব এবং ক্রীড়া মন্ত্রণালয় বরাবর ফারুক আহমেদের নেতৃত্বে তারা কাজ করবেন না বা তার বিপক্ষে অনাস্থা জানিয়ে লিখিত একটা দাবি জানিয়েছেন। সেখানে ফারুক আহমেদের নানান রকম ফিরিস্তি জানানো হয়েছে এবং একটা ফ্যাক্ট ফাইন্ডিংস কমিটি বা সত্য অনুসন্ধান কমিটি তাদের রিপোর্ট বলেছে যে বিপিএল এ যত রকম অরাজকতা সেটাও ফারুক আহমেদের কারণে। যাই হোক, এখন যেভাবে আমিনুল ইসলাম বুলবুলকে প্রেসিডেন্ট করা হবে সেটা ফারুক আহমেদকে যেভাবে প্রেসিডেন্ট করা হয়েছিল অনেকটা একই রকম স্টাইলে। কিভাবে? প্রথমত হচ্ছে ফারুক আহমেদকে একটা কাউন্সিলরশিপ দিয়েছিল জাতীয় ক্রীড়া পরিষদ বা এনএসসি। সেই কাউন্সিলরশিপ নিয়ে তিনি ডিরেক্টর হয়েছিলেন। ডিরেক্টর হবার পরে বোর্ডের এক্সিস্টিং ডিরেক্টরসরা ভোট দিয়ে তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নির্বাচিত করেছিলেন। এখন এনএসসি যেটা করবে বা করার করার কথা এতক্ষণে হয়তো, বা আমি যখন ভিডিওটা করছি ততক্ষণ হয়তো প্রসিডিউর পেপারস রেডি হয়ে যাওয়ার কথা, এনএসসি এই সাপোর্টটা কিংবা এই নমিনেশনটা উঠিয়ে নেবে এবং উঠিয়ে নেওয়ার ফলে ফারুক আহমেদ আর ডিরেক্টর থাকছেন না, কাউন্সিলর থাকছেন, কাউন্সিলরশিপও থাকছে না। স্বাভাবিকভাবেই কাউন্সিলরশিপ যদি না থাকে তিনি ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টও থাকতে পারছেন না। আরেকটু সহজ করে বললে ধরেন মন্ত্রী কোনো একজন একজন মন্ত্রী হতে হলে কি করতে হয়? সবার আগে এমপি নির্বাচিত হতে হয়, এমপি তো মন্ত্রী হয়। এখন আপনার ওই এমপির যে পদ সেটা চলে গেল বা সেটা বরখাস্ত হয়ে গেল, আপনি আর এমপি নাই, আপনি অটোমেটিক্যালি আর মন্ত্রী থাকবেন না। ফারুক আহমেদের ক্ষেত্রে একই ঘটনাটা ঘটতে যাচ্ছে। যেভাবে ফারুক আহমেদকে আনা হয়েছিল একইভাবে আমিনুল ইসলাম বুলবুলকে আনা হবে ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল কিংবা এনএসসি থেকে বা জাতীয় ক্রীড়া পরিষদ থেকে তাকে একটা কাউন্সিলরশিপ দেওয়া হবে, তিনি ডিরেক্টর হবেন এবং সেই ডিরেক্টরকে সবাই মিলে ভোট দিয়ে পরবর্তী বিসিবি প্রেসিডেন্ট বানাবে। আবারও বলছি, সব ঠিক থাকলে শুক্রবার সন্ধ্যার মধ্যে এটা হয়ে যাওয়ার কথা। এখন আমি যখন ভিডিওটা করছি পেপার ওয়ার্কসের কাজ চলছে, অফিসিয়াল ব্যাপার যেহেতু কিছু প্রসিডিওর তো থাকে, সেই অফিসিয়াল প্রসিডিওরটা করার যে পর্যায় সেখানে এখন এটা আটকে রয়েছে। যদি কোনো ঘটনা বা ইউটার্ন না হয় বা কোনো টুইস্ট না হয় বা বিরাট কোনো প্যাঁচ বা গিট্টু না লাগে, বাংলাদেশ ক্রিকেটে তো অ্যাকচুয়ালি প্রচুর গিট্টু লাগে, বিভিন্নভাবে গিট্টু লাগে, সেগুলো কিছু না হলে যেটা হওয়ার কথা ছিল, যেটা এতদিন ধরে আলোচনা হয়েছিল বা আলোচনা হয়ে আসছে, আমিনুল ইসলাম বুলবুলি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরবর্তী প্রেসিডেন্ট হতে যাচ্ছেন এবং তিনি ক্রিকেট বোর্ডের যে আসন্ন নির্বাচন, সেই নির্বাচনটা করে তারপর তিনি আবার আইসিসির যে তিনি কাজগুলো করছেন, এখন তো এসিসির সঙ্গে কাজ করছেন, সেই কাজে ফিরে যাবেন। সো এখানেই সম্ভবত ফারুক আহমেদের খুব অল্প সময়ের নয় দশ মাসের ক্রিকেট বোর্ড প্রেসিডেন্টের যে হানিমুন সেটা শেষ হচ্ছে এবং একটু সীমা অতিক্রম করেই হয়তো বলা যায়, যদি এরকমই হয় যে ফারুক আহমেদকে যদি সরিয়ে দেওয়াই হয়, তাহলে হয়তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হিস্ট্রিতে কিংবা ইতিহাসে the worst possible B C B president কিংবা বিসিবির ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বাজে বা জঘন্যতম প্রেসিডেন্ট হিসাবে ফারুক আহমেদের নাম নেতিবাচকভাবেই লেখা হয়ে থাকবে। এটা হয়তো আমরা কেউই চাইনি, কেউই হয়তো এটা এক্সপেক্ট করেনি, কারো কাছে হয়তো এটা কাম্য ছিল না, কিন্তু বাস্তবতা কখনো কল্পনাকেও হার মানায়। আপাতত ফারুক আহমেদকে দেখে সেই কথাটা আরও একবার সত্য মনে হচ্ছে।